সো অল রাইট ভিউয়ার্স, আমরা আগের ভিডিওতে দেখেছিলাম ওই পিশাচটা আমাদেরকে ধরে ফেলে এবং আমরা এখানে একটা রিক্যাপ পাচ্ছি। এবং ভাই ওই পিশাচটা আমার বন্ধু হ্যারিকে একেবারে হ্যারিকেন ধরিয়ে ছেড়ে দিয়েছিল এবং ও পাশাপাশি আরও কিছু ছেলে মেয়েদের কিডন্যাপ করেছিল। কে এই বানি মাস্কের পিছনে আছে সেটা আজকে আমরা দেখব। ওর খেলা শেষ আজ। দেখি বস এখান থেকে কিভাবে কি করা যায়। ওকে ভাই কি খারাপ অবস্থা করছে। এখানে আমরা রিক্যাপ পাচ্ছি। ওকে, এখানে আমরা উঠেছিলাম, ওঠার পরে ওর জন্য বাইনোকুলার নানান রকম জিনিস নিয়েছিলাম যেগুলো আগের ভিডিওতে তোমরা দেখেছো, আর যারা দেখোনি ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তাড়াতাড়ি যাও। ওকে বস, এখানে ভাই ও আমার বন্ধুরে মাইরা পুরা পুতুল বানায় ফেলছিল, আর ও মনে হয় কালো জাদু টালো জাদু কিছু একটা করে। বস কি ভয়ানক, আর আমাদের দিকে তাকিয়ে একটা হাসি দিছিল, হো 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 হা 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 হা। ওরে আচ্ছা ভাই, এটা কোনো একটা জায়গায় তো আমরা আটকা পড়ে গেছি মেবি, ওইখান থেকে মেবি ওই পিশাচটা আমাদের দেখে ফেলছিল। ভাই আমার একটা প্রিজনের ভিতরে আটকায় দিছে। এবার কি হবে? আশেপাশে তো কেউ নেই। ও ভাই, এ ভাই বের করো আমাকে কেউ। ওকে বস, এই হচ্ছে কি আমাদের দরজা। আচ্ছা এখান থেকে কিছু সরায় টরায় বাইর হইতে হবে নাকি? অতি ভয়ানক জায়গা তো এটা। আচ্ছা, আর এই গেমটা একটু কঠিন আছে। ওকে ভাই, এখানে মাটি খুঁজতে পারি চাইলে আমরা। Find something to dig it. Okay boss, কোথায় কি দিয়ে ডিগ করবো? কিছু তো একটা খুঁজেও বের করতে হবে। কিছু আছে ভাই? ও ভাই বেরোতে হতে পারছি না। আচ্ছা এখানে কিছু একটা আছে। ওকে বস, আমরা এখান থেকে এটাকে সরিয়ে দিয়েছি, এটাকে ফেললাম, এটাকে সরালাম, এটাকেও ফেললাম। আচ্ছা এখান থেকে মেবি অনেকগুলো ইট সরবে। আচ্ছা সরিয়ে দিই। ওকে ভাই দেখি এবার ঢুকতে পারবো না? না ঢুকতে পারবো না, আর একটা ইট সরাইতে হইব। আচ্ছা বস, ওকে থ্রো, এটাকে তোলো, এটাকেও থ্রো করো, এটা তোলো। বস এটা কোনো একটা মন্দির টাইপ জায়গা। ওকে আমরা এখানে এসে পড়েছি। এখানে একটা শাভেল আছে আর আছে একটা নোট। চলো নোটটা পড়ে ফেলি। ওকে বস, এখানে আমরা পুরোপুরি জিনিসটাকে পড়ে নিলাম। এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া ছিল। আর ভাই এইখানে মেবি আরও প্রিজনার ছিল, অর্থাৎ যাকে বলে ওই। ওকে বস, আমরা এখান থেকে ডিগ করতে থাকি। আর ওদিককার ইটা লাগিয়ে দেওয়া কি প্রয়োজন? না থাক, ওটার দরকার নেই। ওকে বস, দাঁড়াও দাঁড়াও, দাঁড়াবার পরে এখান থেকে আমরা চাইলে নামতে পারবো টানেলের ভিতরে। বস আমরা টানেলের ভিতরে নেমে পড়েছি। ভাই কি জায়গা রে বাবা। বস এটা কোন জায়গায় আসলাম আমরা? আমরা মেবি ডগায় মানে এক মিনিট, ডগায় কেমনে উঠলাম? মাটি খুঁজলে মানুষ নিচের দিকে যায়, এটা উপরের দিকে উঠতেছে। আর এখানে এটা কি বস্তু? এখানে কিছু তো একটা মাহাত্ম্য আছে এই জিনিসের। এটা আমি সব জায়গায় দেখতে পাচ্ছি, এই বেগুনি রঙের একটা জিনিস। এদিকে নেমে পড়বো নাকি?
আচ্ছা বস, এদিকে আমরা নেমেছি। আশেপাশে দেখি ডান দিকে একটা রাস্তা চলে যাচ্ছে। ওকে, আমরা প্রিজনের বাইরে এসে পড়েছি। এখানে প্রচুর প্রিজন ছিল। ফাইনালি এখান থেকে বস আমরা প্রিজনগুলোর সামনে দিয়ে, আচ্ছা এদিক দিয়ে তো আসলাম। আচ্ছা সামনে একটা দরজা আছে, তো চলো এই সিঁড়ি বেয়ে। ভাই কেউ কি আসতেছে নাকি আমার পিছনে? আচ্ছা, your name is Tom, right? Yes, my name is Tom. আচ্ছা ভাই আমার নাম টম, তুই জানলি কেমনে রে শালা? তুই কে রে? এ শালা ভূত নাকি? Okay, lot of classes back then. Okay, you were unbroken as all the of finished. বস দুইজনের ভিতরে কনভারসেশন চলছে। এটা তোর কনভারসেশনের সময়? শালা শালা ভূতে এসে এখনই তোর একেবারে মনে হয় বিচি নিয়ে টানাটানি শুরু করে দিব না, ওটা ভালো হবে? আচ্ছা, yeah, I am just okay boss. R Harry কই? ওরে কি করছে? Right, rabbit marks could not off ground separate all time, but as always it is don't wrong, sorry. আরে শালা সাহায্য। এখানে এই মেয়েটারে ভাই কেমনে আটকায় রাখছে, আর নিচে এটা কি ওয়্যার যাইতেছে মেয়েটার। যাই হোক সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ও এক মিনিট, আমরা উপরে উঠে পড়েছি না উঠি নেই ভাই। আচ্ছা সামনে একটা আলমারি আছে, এটা একবার চেক করবো নাকি? খুলে যা ভাই। আচ্ছা খুলবে না ভাই। এ কি গোলক ধাঁধা মার্কা রাস্তা, আর মেয়েটা ভাই কিভাবে নিশ্চিন্ত হয়ে পড়তেছে, মনে করো যে একেবারে শ্বশুর বাড়ি।
কিন্তু আপনার তো সমস্যা ওখানে স্যার, আমি বুঝতে পারছি।
আমি এখান থেকে, আচ্ছা এই জায়গাটা মেবি আমাদের একটু, ওই পিশাচ, ওই ওই টমি, ওই ওই শালা, ওই ওই লাগলো রে, ওই বিচিতে এসে লাগবে।
সেটার আমি বিচার চাই।
বিচার হবে।
ওই পিশাচের বাচ্চা পিশাচ, তুই যদি আসস শালা, শালো ল্যাংটো শালা। এ ভাই আমি যাবো কই? ওকে ওঠ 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 ওঠ। না না না, এটা কিছু না। ওই ওই না, ওই ওই কাকু, ওই কাকু আমায় বাঁচাও। এক মিনিট, চলে গেল যে। আচ্ছা চলে গেছে, ভালো হয়েছে, বাঁচলাম ভাই একেবারে। ভাই এমন রাস্তা, এই রাস্তা দিয়ে আমি নিজেই তো নিজেকে খুঁজে পাবো না। বস আমি কোন দিকে যাচ্ছি, ডানে না বামে? কোন দিকে যাওয়া ঠিক হবে? সোজা যাই। আচ্ছা বস ডানে একটা ডোর দেখতে পাচ্ছি। এক মিনিট, এখান থেকে তো আমি বের হইলাম। আচ্ছা আমরা তাহলে এদিকটায় যাব। যাওয়ার পরে ভাই আমি এক জায়গায় বারবার গোল গোল ঘুরতেছি, এটা কি জায়গা আর কোথা থেকে যেন আমি আসলাম একটু আগে, মানে কি এই গর্তের ভিতরে কোথা থেকে আসলাম আমি? আচ্ছা এখানে একটা রাস্তা আছে। ওকে বস তাড়াতাড়ি। ওকে ভাই জান বাঁচিয়ে তো লাখো পায়, যে বেঁচে গেলাম ভাই, কোনো মতনে বেঁচে গেছি। আচ্ছা বস এখান থেকে আমরা কোথায় যেতে পারি? ওকে দি ফার্ম, আমরা ফার্মের দিকে রওনা হই। তো যেমনটা তোমরা দেখলে, তো এখান থেকে আমরা বেরোবার পরে এখানে বেশ কিছু জিনিস কালেক্ট করেছি এবং এবার আমাদের চলে যেতে হবে মেবি মাইনে, এবং সেখানে গিয়ে আমাদেরকে এই জিনিসগুলো কাজে লাগাতে হবে, দেখতে হবে কি কাজে লাগে এগুলো। ও নো, আমরা এসেছি স্কুলে। আচ্ছা দেখা যাক বস, আমাদের স্কুলটা তো এরকম না, যাই হোক আমাদের স্কুল যেমনই হোক সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এই স্কুলে আমাদের আগে ঢুকতে হবে। ওকে বস, আর স্কুলে মানে দরজা টরজা কেমনে খুলতেছে, চাবি আছে শুধু। আর ভাই এত বড় স্কুল, দুই একটা দারোয়ান থাকা প্রয়োজন তো, মানে কি মানুষ এখান থেকে চুরি করে নিয়ে যাবে, কুত্তা মুইতা দিব শালা স্কুলের ভিতর। ভালো তখন কুত্তা মুতে দেবে যখন শালা। যাই হোক, এখান থেকে আমাদের মেবি এখান থেকে কোনো একটা ক্যাবিন খুঁজে বের করতে হবে যেখান থেকে আমরা বেশ কিছু জিনিস পেতে পারি। ওকে ভাই, খুঁজতে থাকি খুঁজতে থাকি।
उस सिमरन ने मुझे ट्रैप कर लिया था।
আচ্ছা ফাইনালি এখান থেকে আমরা ঢুকে পড়েছি, এটা মেবি স্টেশন মাস্টারের রুম। আচ্ছা এদিক থেকে পিছন দিয়ে বেরিয়ে, আচ্ছা এখানে আমরা বিশেষ কিছু পাই নাই, আমরা এখান থেকে টুকটুক করে চলে যাব। এখান থেকে আমরা পেয়েছিলাম বেশ কিছু দড়ি আর অন্যান্য জিনিস, সেগুলো আমরা মনে করো যে কাজে লাগাইতে আইসা পড়ছি। দেখি ভাই এখান থেকে কোথায় কাজে লাগানো যায় জিনিসটাকে। আচ্ছা এটা হচ্ছে ট্রেন স্টেশন, আর ট্রেন স্টেশনটা কিন্তু ভাই অত্যন্ত সুন্দর এবং কিউট লাগছে। বেশ জায়গা কিন্তু। ওকে বস, এখান থেকে আমরা ট্রেন স্টেশন, ওকে এখান থেকে আরও কিছু খুঁজতে হবে। কি খোঁজা যায় ভাই? এখানে কি আছে ভাই? কি কিছু আছে নাকি এদিকে? থাকলে একটু বেরিয়ে এসো, আমি নিয়ে যাই। চুক চুক চুকুস। ওকে বস, এখান থেকে ট্রেন স্টেশনে আমরা ট্রেনের ডগায় উঠলাম, ওঠার পরে আশেপাশে ঘুরলাম, ঘোরবার পরে আবার ঘুরে বাড়ির দিকে রওনা দিলাম, কারণ এখানে আর কিচ্ছু নাই। এখানে একটা আরও কিছু লাগতে পারে। ওই ভাই পিশাচটা আসতেছে, দেখি কানা সালা চোখেও দেখে না, কানা। ফাইনালি আমরা এসে পড়েছি মাইনের ভিতরে। দেখি এবার মাইনের ভিতর থেকে আরও কিছু জিনিস লাগতে পারে, সেগুলো। আচ্ছা ওই কানা সালা সামনে দিয়ে ঘুরে বেড়ায়, আমি ঘুরে বেড়াইতেছি, আমারে দেখেও না, না দেখলো না দেখে তাই ভালো। আচ্ছা বস, এখান থেকে উঠে পড়েছি, আর উপরে একটা মূর্তি ছিল, ওটা পরে নেওয়া যাবে। আচ্ছা এখান থেকে আমরা এখানে গিয়ারটা ফিট করলাম, করার পর চলো তাড়াতাড়ি অন করি আর একটা বীভৎস ভয়ানক জায়গায় এক্সপ্লোর শুরু করি বস। তো চল বাড়া গাড়ি, এক মিনিট, কি সমস্যা রে? আর কি লাগবে? ওরে বান্টু কই রে? না এগুলো তো লাগবে না, ব্যাটারি টাইপ কিছু একটা লাগবে। তো চলো আবার যাই ব্যাটারি খুঁজবে, মানে বারবার 70 বার যাই আমি, খালি আসি আর আসি। এর থেকে কিছু না পেয়ে আমি এসে পড়লাম মাইনের ভিতরে, এবং মাইনে আমাদের কাছে আরও কিছু জিনিসের প্রয়োজন হবে যেগুলো আমরা মাইনে ইউজ করতে পারি। তো এখান থেকে আমাদের জিনিসগুলোকে প্রথমে কালেক্ট করতে হবে। তো চলো হামাগুড়ি দিয়ে এখান থেকে বেরোই, বেরোবার পরে আমরা অন্যান্য লোকেশন থেকে জিনিসগুলোকে কালেক্ট করি। কিছু ব্যাটারির দরকার হবে আর একটু ফিউল দরকার হবে। তো চলো এখান থেকে উঠে পড়ি, কোথায় যাওয়া যায় এখন এখানে?
কোথায় যাওয়া যায়? ওকে, আমরা তাড়াতাড়ি করে ফার্মে চলে যাই। ফার্ম অর্থাৎ যেখানে আমরা থাকি আর কি, গরু ছাগলের অদম্তশালা। ও না, ট্রেন স্টেশনে আসছো? আচ্ছা, এখান থেকে আমাদের কিছু একটা করতে হবে। দেখি এখানে কি আছে, কোন জিনিসটা আমাদের কাজে। ওই ভাই, ওই আমি ভয় পেয়ে গেছিলাম ভাই। এখান থেকে একটা পাওয়া গেছে, একটা স্ক্রু টাইপ কিছু একটা। এটাকে নিয়ে আমরা এখন তাড়াতাড়ি করে চলে যাব, যেটা ওই মাইনে ওই ট্রলিটাতে লাগবে মেবি।
সেটার আমি বিচার চাই।
বিচার হবে।
কষ্টের পরে আমরা সব জিনিস জোগাড় করে ট্রলিটাকে অন করতে সমর্থ হয়েছি এবং ট্রলিটা চলতে শুরু করেছে। আচ্ছা ভাই, আমরা কোন গহীন রহস্যের দিকে এগিয়ে যাচ্ছি? কে আছে মাস্কের পিছনে? কি হবে আমাদের সঙ্গে? ওর খেলা শেষ, তোর খেলা শেষ, এমন কি হবে নাকি আমাদেরই খেলা শেষ হবে, সেটাই দেখার বিষয়। আর এখানে দামি ক্রিস্টাল আছে ভাই, ভাইঙ্গানে কয়েকটা পাছার ভিতরে নিয়ে নিস পরে। আচ্ছা যাই হোক, এদিক থেকে ঘুরতে থাকো ঘুরতে থাকো ভাই, রাস্তা আমার মাথা ঘুরিয়ে দিল। ওকে, এখান থেকে আমরা বুটগুলো নিয়ে নেব। আচ্ছা, এখান থেকে একটা লাইটার আছে। আচ্ছা, এখানে লাইটারটা দিয়ে আগুন ধরিয়ে দেব। আচ্ছা ভাই, একটা লিভার পাওয়া গেছে। লিভারটাতে টান মারলে কি হবে? আমার কি বান্টু ফেটে যাবে নাকি ফাটবে না?
সবাই জানবো কি জানোস, তোর ওইখানে সমস্যা।
টানাটানি খেওড়া খেউড়ি শেষ করে দেখি বানি মাস্কের কাছে আমাদের সিন শিফট হলো। বস, বানি মাস্ক পরা পিশাচটা মেয়েটার সঙ্গে কথা বলছে। আচ্ছা ভাই, আর কি আছে ভাই পিছনে? ভাই এবার মনে হয় মুখটা দেখা যাবে। আর কি নিয়ে আসছে এগুলা? কুত্তার ঘু, যাই আনুক না কেন। আচ্ছা ভাই, একবার তুই তোর মুখটা খালি দেখা। আচ্ছা, কাঠের তৈরি বানি mask. Oh that's sweet. Sweet? আবে সালে। আরে আমরা মেয়েটাকে ওখান থেকে স্কেপ করাতে সমর্থ হই এবং এখানে এসে পড়ি। মেয়েটার সঙ্গে আমরা কথা বলছিলাম, বস বেশ ভালোই লাগছে। এই চুম্মা চুম্মি, কি এগুলা? হ্যাঁ, কি খুশি, বাপের বিয়া। আরে আর তোমরাও খুশি হও, কারণ নেক্সট পার্ট আসছে।